প্রায় 2000 বছর ধরে পুজো পেয়ে আসছে বালুচিস্তানের বুকে জাগ্রত কালাটেশ্বরী কালীমাতা। পাকিস্তানে বহু হিন্দু মন্দির একসময় ভেঙে দেওয়া হয়েছে, কারো সাহস হয়নি তার প্রতিবাদ করার। কিন্তু কিছু মন্দির ভাঙার সাহস পায়নি সেই ধর্মান্ধ মানুষেরা। তার মধ্যে একটি মন্দির হলো কালাটেশ্বরী কালী মন্দির। স্বাধীনতার পর পাকিস্তানের বেশিরভাগ হিন্দুর ভারতে চলে আসার কারণে ধর্মীয় আগ্রাসনে পাকিস্তানের শত শত মন্দির ভেঙে দেওয়া হয়েছে বা জবরদখল করে সেগুলিতে বসতবাড়ি, হোটেল বা পাঠাগার হয়েছে। কিন্তু কয়েকটি বিখ্যাত মন্দির অটুট রয়ে গেছে, কারণ এশিয়াতে ইসলাম প্রবেশ করার আগেই তৈরি হওয়া মন্দিরগুলি স্থানীয় ইসলাম, খ্রিস্টান, শিখ ধর্মের জনগণের জীবনযাপনও জড়িয়ে গেছে। ফলে ভাঙতে গেলে হাত কেঁপেছে হানাদারদের। কোনো এক অজ্ঞাত ভয়ে পিছিয়ে এসেছে তারা। পাকিস্তানের বালুচিস্তানে এমনও এক জাগ্রত ও বিখ্যাত দেবী আছে, কজন ভারতীয়রাই তা জানেন? হ্যাঁ, স্বয়ং মা কালী 1944 বছর ধরে অবস্থান করছেন ওই অঞ্চলে। তখন অবশ্য বালুচিস্তান বা পাকিস্তানের জন্মই হয়নি, দক্ষিণ এশিয়াতে ইসলামের আগমনও হয়নি। আজ কট্টর মৌলবাদী পাকিস্তানের বুকে এই দেবীর পূজা হয় মহাসমারোহে। এই রণচণ্ডী উগ্রমূর্তি দেবীকে সমীহ করে পুরো পাকিস্তান। মন্দিরের সমস্ত অনুষ্ঠানে যথাসম্ভব সাহায্য করে বালুচ মুসলিমরা। সদ্য ক্রোধান্বিতা রণরঙ্গিনী করাল বদনা দেবীর নাম কালাট কালীমাতা, কেউ ডাকেন মা কালাটেশ্বরী। মা এখানে পূজিত হচ্ছেন কয়েক হাজার বছর ধরে।